নাহলে আমি পরিষ্কার কথা স্যারে দিয়ে বলেছি, আমি মিডিয়া ডাকবো নাহলে।
ডাকলে আর করার কিছু নাই। ওইখানে আমি কি রাস্তাটা কি ওখান থেকে কি যে আমি কি নিজের মতো ফেল দিচ্ছি নাকি?
নিজের মতন আমি রাস্তা খুঁজছি যে একটা রাস্তার জন্য বলছি।
আমি কি বলছি, মিডিয়া কর যা খুশি করবি যা, মিডিয়া কর যা খুশি করবি যা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমি প্রধানকে ফোন করেছিলাম একটা রাস্তা উন্নয়নের জন্য। আর দীর্ঘদিন আমাদের ছোটবেলা থেকে আমরা পড়াশোনা করেছি ওখানে লেগে, বলে আমি কি করব, তার বক্তব্য। আমি তাহলে কাকে বলবো? পঞ্চায়েতের প্রধানকে বলবো না কাকে বলবো?
এক হাঁটু আসতে পারছি না, এক হাঁটু করে কাদা। আর আমাদেরকে রাস্তা ভেঙে গেছে, একটা রাস্তা।
আশরাফ গায়েন। আমাদের যে ছেলেটি প্রধান সাহেবকে কালকে ফোন করেছিল, ও আমাদেরকেও বলেছে। তো আমাদের ওই প্রধানটা মানে খুব হট টাইপের মেজাজ, খুব হট টাইপের মেজাজ আর কি। কি কারণে এত মেজাজ হয়ে গেছে জানিনি আর কি, কি কারণে এত মেজাজ হয়ে গেছে জানিনি।
আবারও শিরোনামে তৃণমূল প্রধান আশরাফ গায়েন। থেমে নেই দলীয় পতাকা নিয়ে প্রধানের দৌড়ঝাঁপ গ্রামে গ্রামে। তবে লক্ষ্য করলে দেখা যাবে প্রাপ্তবয়স্ক মানুষজনের থেকে বালক বালিকার সংখ্যা বেশি তার দলীয় প্রচারে। আর রাস্তা চাইলেই যেন রেগে ফুলে ওঠেন গ্রাম পঞ্চায়েত প্রধান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গ্রাম পঞ্চায়েত প্রধানের অহংকার যেন উথলে পড়ছে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা এক নম্বর ব্লকের সন্ধিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার যাদববাটি এলাকার উন্নয়ন একেবারেই নেই বললেই চলে, দাবি স্থানীয় বাসিন্দা আরাফত খানের। উক্ত স্থানীয় রাস্তা না হলে মিডিয়া ডেকে খবর করাবো বললে গ্রাম পঞ্চায়েত প্রধান আশরাফ গায়েন বলেন, তুই যা করবি করবি যা। বিরাট ঔদ্ধত্য এই তৃণমূল কংগ্রেস প্রধানের, যেন রাস্তার দাবি করাই চলবে না, এই মতলব। তবে খবর নিয়ে জানা গেছে যাদববাটি প্রাথমিক বিদ্যালয়ের কোনো রাস্তা নেই বলেই খবর। ছাত্রছাত্রীদের আসা যাওয়া করতে হয় মাঠের আল ধরে, যা বর্ষাকালে চাষ দেওয়ার কারণে ভেঙে গেছে। আর সেই ভাঙা আল ধরে আসতে গিয়ে পড়ুয়ারা পড়ে যায় মাঠে, কাদা হয়ে যায় গোড়ালির উপর পর্যন্ত, এমনকি হাঁটু পর্যন্ত কাদা হয়ে যায় বলে দাবি ছাত্রছাত্রীদের। এলাকাবাসী ও শিক্ষক শিক্ষিকা সহ গ্রামবাসীদের দাবি, মাঠের উপর দিয়েই একটা ঢালাই রাস্তা করা হোক। কিন্তু যেই এলাকার প্রধানের এই রকম ঔদ্ধত্য হবে, সেখানে কি উন্নয়ন হবে? বড় প্রশ্ন আমাদের চ্যানেলের পক্ষ থেকে। গোপন সূত্রে খবর, একুশে জুলাই শেষে নাকি দলের ব্লক সভাপতিদের পরিবর্তন অনিবার্য। এখন চিন্তার বিষয়, এদের দলে রাখে কে? যাদের মুখে এরকম কথা, জনপ্রতিনিধি হয়ে এরকম হুঙ্কার কে মানবে? অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি মমতা বন্দ্যোপাধ্যায়? তবে আমাদের হাতে এসে পৌঁছেছে একটি কল রেকর্ডিং। চলুন প্রধানকে কল করা রেকর্ডিং শুনুন।
হ্যালো,
হ্যালো,
ব্যস্ত আছো কি? আমি একটু দরকার ছিল তোমার সাথে কথা বলতাম।
কে?
আমি যাদব পার্টি সে আরাফাত বলছি।
হ্যাঁ,
বলছি একবার আমাদের যাদব পার্টি প্রাইমারি স্কুলকে আসতে হবে।
কেন?
থানাগুলো কেউ স্কুল যেতে পারেনি, একটা ছেলে এত বড় পাড়াটায় রাস্তার হাল খারাপ, কোনো রাস্তা নাই, চতুর্দিকে উন্নয়ন হয়েছে, অন্তত বাচ্চাগুলোর এটা স্কুল একটা।
হুম।
একটা রাস্তা যে কোনো উপায়ে বার করে দিতে হবে, না রাস্তাগুলো বাগিয়ে দিতে হবে।
কেন ওই রাস্তাতে স্কুলে রাস্তা ঢালাই করা যেত?
কোনো রাস্তা না, ওটা সবগড়ের ঢালাই তো, ওটা সবগড়ের দিকে, এটা তো যাদব বাড়ির স্কুল। মার দিকে সব বর্ষাকালে একটা ছেলে স্কুল যাচ্ছে, চারটি পাঁচটি স্কুল যাচ্ছে ছেলে, যেগুলি মল্লিকপাড়া ঘর কাছে, তারাও যেতে পারেন।
আমি কি বলছি, ওইটা তো যাদব বাড়ি থেকেই ঢাললো তো।
হুম, ওটা যাদব বাড়ি ঢেলেছে, ও সুমুক্ষণে একটু ঢেলেছে, তো আবার সেকেন্ডটাও বজকি দিয়েছে। দেখবে চলে যে মিথ্যা কথা বলে, নাহলে আমি পরিষ্কার কথা সারে দিয়ে বলেছি আমি মিডিয়া ডাকবো নাহলে।
ডাকলে আর করার কিছু নাই।
যাই হোক, প্রধানকে শোনানোর কথা আমাদের এখানে পার্শ্ববর্তী এলাকার নেতৃত্ব শুনেছি, নাহলে আমি আমরা মিডিয়া ডাকবো পরিষ্কার কথা যে কি অবস্থা, পাঁচটি ছেলে এসছে এত বড় স্কুলটি, কোনো বাচ্চা স্কুলে আসতে পারেনি।
হ্যাঁ, মিডিয়া ডাকলে তো কি হয়েছে? আমি যেতে থাকি, আমি কি
যাই হোক, বলো যে প্রধানকে দিয়ে তখন তো বলে প্রধানকে শুনিলে আমরা না, তখন এই যে প্রধানকে শোনাচ্ছি,
প্রধানকে শুনি বলি, প্রধানকে কি শুনলি কি প্রধান গাড়িটা করে দিতে এখন?
কাজ লয় যেটা শুনানোর কর্তব্য।
ওখানে ওখানে যখন ওখানে যখন সংসদ মিটিং হয়, মিটিং এ পাস করে তুলতে হবে।
হুম,
লাইট করছে, ড্রেন করছে, রাস্তা করনি কেন?
সব সব তুলো আছে। যাদব পাটি তো একটি ওইটি একটু অর্ধেকটা ঢালা হয়েছে, আর একটি রাস্তা ঢালা হয়েছে, কোথায় হয়েছে? তাহলে বাচ্চাগুলো স্কুল যেতে পারবে না?
সেটা কি করে বলবো আমি?
এটা তো আমরা চলাফেরার লেগে বলিনি, বাচ্চাগুলো স্কুল যাওয়ার লেগে বলছি আমরা। অন্য স্কুলে অন্য স্কুলে খাতা দিচ্ছ, খিচুড়ি দিচ্ছ, আমরা তো রাস্তা খুঁজছি ছানাগুলো যাওয়ার জন্য, আমরা তো অন্য কিছু খুঁজিনি।
স্কুলে আমি আমি ওইখানে আমি কি রাস্তাটা কি ওখান থেকে কি যে আমি কি নিজের মতো ফেলে দিচ্ছি নাকি?
নিজের মতন আমি রাস্তা খুঁজছি যে একটা রাস্তার জন্য বলছি।
আমি কি বলছি, মিডিয়া কর, যা খুশি করবি যা।
হ্যাঁ ঠিক আছে।
এরপর আমরা আরাফত খানের সাথে কথা বললে তিনি কি বললেন শুনব।
আমি প্রধানকে ফোন করেছিলাম একটা রাস্তা উন্নয়নের জন্য। আর দীর্ঘদিন আমাদের ছোটবেলা থেকে আমরা পড়াশোনা করেছি ওখানে, কিন্তু রাস্তা দেখছি সে একই একটা দুটো এর রাস্তা আছে, সেই এলগুলো বর্ষাকালে যাই যাচ্ছে না। আমি প্রধানকে ফোন করলাম যে একটা রাস্তা উন্নয়নের লেগে, বলে আমি কি করব, তার বক্তব্য। আমি তাহলে কাকে বলবো, পঞ্চায়েতে প্রধানকে বলবো তো কাকে বলবো? আমাদের বুথের যিনি আছে তেনাদিকে বললাম, তারা দিয়েছে কিন্তু আসছে না। মনে করলে প্রধানই পারবে, বুঝলেন? চতুর্দিকে একটাই অঞ্চল, সেখানে ডাঙ্গরপাড়া, রায়কা সব জায়গায় উলিগুলি সব ঢালাই হচ্ছে, কিন্তু যাদব পার্টির কোনো উন্নয়ন নয়, যাদব পার্টির কোনো উন্নয়ন নয়। আমি তাকে বলেছি আমাদের রাস্তাঘাটের ওই বলিনি, আমাদের বাচ্চারা স্কুল যেতে পারেনি তার জন্য বলি। সে বললো আমাকে যে আমার নামে যত খুশি মিডিয়া করবে, যা পারি করবে, আমি কিছু করতে পারবো না। তার বক্তব্য এটা। তিনি বলতে পারেন যে আমরা দেখছি বা কোনো একটা ব্যবস্থা করছি, যে আমরা উপরে পাঠাচ্ছি, কোনো লিখিত দিচ্ছি, এসব বলতে। সে বলছে আমার নামে যা পারি করবে, এই কমপ্লেন, বুঝতে পারলেন? সে এই কথাটাই বলে ফোনটা কেটে দিল। বাচ্চারা দেখালো তো, আপনি তো দেখালেন কিভাবে এলে কিভাবে যাচ্ছে, ব্যাগ নিয়ে কাঁধে ছেলেগুলো পড়ে যাচ্ছে কাদায়, কোনো উন্নয়ন নাই স্কুলের দিকে। দীর্ঘদিন আমরা ওই ছোটবেলা থেকে ওই স্কুলটায় পড়ে আসছি, একটাই রাস্তা। প্রধানের তো আমার একটাই কত আমাদের দেশের লোকের একটাই বক্তব্য যে আমরা লিখিত দেবো, প্রধান কি করে দেখি।
আমার নাম আরাফত খান।
তবে এলাকার তৃণমূল নেতা জাকির হোসেন খান বলেছেন যে আমাদের প্রধান খুব হট টেম্পার, কিন্তু কি কারণে এত মেজাজ বুঝতে পারছি না।
প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কিন্তু এই মুহূর্তে তাই স্কুলে আসছেন এবং সেখানে দেখা যাচ্ছে যে মাঠের আল ধরে তারা কিন্তু স্কুলে আসার চেষ্টা করছেন।
যাদববাটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইব্রাহিম মল্লিক সহ পড়ুয়ারা এবং গ্রামবাসীরা কি বললেন শুনবো বিস্তারিত।
রাস্তার দাবি দীর্ঘদিনের, কিন্তু সেই দাবি এখনও পর্যন্ত পূরণ হচ্ছে না।
পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News ten Bangla.
প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রী।
তো আমরাও দেখেছি এবং রাস্তাটা বর্ষাকালে বেশি খারাপ হয়। তো দেখার পরে পঞ্চায়েত এর আগে যখন আমাদের প্রধান সাহেব ছিল শরফুদ্দিন মণ্ডল, তো তখন আমরা একটা রাস্তার স্কিম দিয়েছিলাম। তো পঞ্চায়েতে তো টাকা কম, তো ওই আমলে হয়েছিল। এখন আমাদের প্রধান হয়েছে আশরাফ গায়েন। তো ওনাকেও বলেছিলাম যে যেহেতু আমাদের স্কুলের রাস্তার স্কিমটা বেরিয়েছে তাহলে পুরোটাই হয়ে গেলে ভালো হতো। তো দু লক্ষ ষাট হাজার না কত টাকা যতটুকু হয়েছে ঢালাই রাস্তা করেছি। তারপরে স্কুলের মাস্টারদেরকেও জানিয়েছি যে আপনারাও বিডিওকে জানান, তো বাকিটা যেহেতু ঢালাই হলে তাহলে রাস্তাটা ঢালাই হয়ে যেত, আর স্কুলের ছেলেরা ছোট ছোট বাচ্চা ছেলে ওইদিকে স্কুল যায়, তো তাহলে ভালো হতো আর কি। তো কোনো পঞ্চায়েত দিক থেকেও সাড়া মেলেনি, আর স্কুলের মাস্টাররাও মনে হচ্ছে বিডিওকে জানিয়েছে নাকি বলতে পারবো না। এবারে দেখুন, দলের প্রধান সবই আমরা বুঝতে পারছি, কিন্তু আমাদের যে ছেলেটি প্রধান সাহেবকে কালকে ফোন করেছিল, ও আমাদেরকেও বলেছে। তো আমাদের ওই প্রধানটা মানে খুব হট টাইপের মেজাজ আর কি, কি কারণে এত মেজাজ হয়ে গেছে জানিনি। তো মানুষ ফোন করবে, আমরা যেহেতু পঞ্চায়েতে কাজ করি, প্রতিনিধি হিসেবে আছি জনগণের সেবা করার জন্য, তো মানুষকে তো শান্তভাবে বলাটাই উচিত যে ঠিক আছে আমরা দেখছি বা আমার উপর মহলে আমরা জানাবো। তো কি কারণে ও এরকম ব্যবহার করেছে জানি না, ওইটা ওনার ব্যক্তিগত ব্যাপার, ওই বিষয়ে কিছু মন্তব্য করব না। তো আমি যেহেতু আমার স্ত্রী পঞ্চায়েত মেম্বার বা পঞ্চায়েতের সঞ্চালক, একবার লিখিত আকারে দেওয়া হয়েছে, আবার দিব, তো দেখা যাক হয় নাকি। আমার নাম জাকির হোসেন খান, আমি সন্দীপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী এবং আমার স্ত্রী ওই যাদববাটি প্রাইমারি স্কুল যে বুথে পড়েছে ওই বুথের পঞ্চায়েত সদস্য।
মল্লিক, যাদববাটি প্রাইমারি স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক। আমি তিন বছর এখানে রয়েছি। আমি এখানে দেখেছি বর্ষাকালে সম্ভবত ছেলেদের স্কুল আসতে খুব অসুবিধা হয়। একটা রাস্তা আছে ওই সাইডে সভাঘর দিয়ে, ওইটা কিন্তু প্রায় এক কিলোমিটার দেড় কিলোমিটার ঘুরতে হয় এতে ছেলেদের, এবং রাস্তাটাও পুরোটাই মানে মোরাম রাস্তা, এবং আসতে একবার কাদা ফাদায় ছেলেদের আসতে খুবই অসুবিধা হয়। সেজন্য আমার একটা আবেদন, স্কুলে যাতে মানে একটা সোজা রাস্তা যাদববাটি থেকে স্কুলের একটা মাঠ দিয়ে একটা অন্তত তিন ফুট চার ফুটও অন্তত একটা ঢালাই রাস্তা যদি হয় তাহলে ছেলেদের আসতে সুবিধা হয় বর্ষাকালে, এবং ধানের সময় ধানের সিজনে তো অসুবিধা হয় ছেলেদের, কারণ ওখানে রাস্তা সরু রাস্তা আছে। এবং আমাদের আবেদন স্কুলে যাতে ছেলেদের যাদবপাটি থেকে একটা সোজা রাস্তা যাতে মাঠ দিয়ে তিন ফুট চার ফুট অন্তত ঢালাই যদি পাওয়া যায় তাহলে ছেলেদের আসতে সুবিধা হয়। সংসদে এটা তো ধরো না উপর থেকে যদি পঞ্চায়েত বিডিও থেকে যদি সংসদে মনে করে তাহলে অবশ্যই হতে পারে। আমার নাম ইব্রাহিম মল্লিক, যাদবপাটি প্রাইমারি স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক।
আমার নাম রাবিয়া,
কোন স্কুলে পড়ো?
যাদবপাটি প্রাথমিক বিদ্যালয়।
স্কুল আসতে কি কি সমস্যা?
এক হাঁটু আসতে পারছি না, এক হাঁটু করে কাদা, আমাদের কোনো রাস্তা নাই।
কি চাইছো?
রিহানা খাতুন, যাদবপাটি প্রাথমিক বিদ্যালয়।
তোমাদের কি সমস্যা হয়?
রাস্তার এক হাঁটু কাদা, আসতে পারিনি, আমাদের সমস্যা হয়। আর আমাদেরকে রাস্তা ভেঙে গেছে, একটা রাস্তা চাই। আমার নাম আজিম খান, যাদবপাটি প্রাথমিক বিদ্যালয়। আমাদের রাস্তা ভেঙে গেছে, আসতে পারি না। হচ্ছে মাঠের সমস্যা হচ্ছে কাদা, এলে এলে আসতে হয় এক হাঁটু করে কাদা, পায়ে কাদা লেগে গেছে।
কি সমস্যাটা কি?
আমাদের রাস্তা ভাঙা, আমাদের রাস্তা ভেঙে গেছে, তাই জন্য আমাদের রাস্তা চাই।
একেবারে দেখতে পাচ্ছেন যাদবপাটি প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই মুহূর্তে স্কুলে আসছেন এবং সেখানে দেখা যাচ্ছে যে মাঠের আল ধরে তারা কিন্তু স্কুলে আসার চেষ্টা করছে এবং সেখানে পড়েও যাচ্ছে কেউ কেউ, দেখতে পাচ্ছেন করুণ অবস্থা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। কিন্তু একটা রাস্তার দাবি দীর্ঘদিনের, কিন্তু সেই দাবি এখনো কিন্তু পূরণ হচ্ছে না।
যাদবপাটি প্রাইমার প্রাথমিক বিদ্যালয় স্কুল। আমাদের বাচ্চাদের এদিকে যেতে বিশাল প্রচুর অসুবিধা হয়। একটা করে হাঁটুতে কাদা আছে, এটা মেরে যেতে পারছে না, ওইটুকু ঢেলেছে, ঢালাই রাস্তা হয়েছে। ঢালাই রাস্তার পর খানিকটা যে রয়ে গেছে ওইটা বাচ্চারা ওদিকেও যেতে পারছে না, এদিকেও যেতে পারছে না।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যে রাস্তা ঢালা হয়েছে সেটা তো ইউজই হচ্ছে না একেবারে।
হুম না, কোনো মাঠ দিকে বাচ্চারা স্কুলে এসে কি করবে, অত দূর থেকে ঘুরতেও পারে না।
মাঠ দিকে
বাচ্চারা যে আসবে ওদিকেও কাদা এদিকেও কাদা। মানে আমাদের যতটা বলা হচ্ছে যে আমাদের ঢালাই রাস্তাটা যেহেতু হয় সভাঘর লাইনে, ওইটা ওই স্কুলও এই স্কুলও আমাদের বাচ্চাগুলো অসুবিধা হচ্ছে, তো প্রচুর অসুবিধা হয় বর্ষাকালে যেতে। আর এদিকে আমাদের ঢালাই রাস্তার জন্য আবেদন করছি আমি, যেমন অনুরোধ রাখে আমাদের। আর আমাদের যারা করে স্কুলের ছেলে বাচ্চা মেয়েরা সব এদিকেই আসে, মানে কোনো রাস্তার কোনো পরিষেবা নেই এখানে।
উন্নয়ন। আপনার নাম?
আমার নাম উসমান খান, বাড়ি যাদবপাটি।
বাড়ি?
আনতে এসছি বাচ্চাদের জন্য, আমাদের বিশাল অসুবিধা হচ্ছে, আমরা আসতে পারিনি খুব একদম। আর তিন পর আমাদের ওদেরটা এমন কাদা, আমরা এই হাঁটু কাপড় উপরে তুলে জলে কি করে আসবো, একদম আসতে পারিনি। আমাদের ছেলেরা ওদের মধ্যখানে পাড়ার ছেলেরা আসতে চায়নি,
তারা রাস্তা করে দেয়নি।
এ, সরকার সরকার রাস্তা করে দেয়নি, আর আমরা এসে ছেলেরা বন্ধ হয়ে যাচ্ছে, এই স্কুলে আসতে পারেনি। আমার লাতিটা আবার মঠি আসবে না আন্তর বলে, একটা রাস্তা না দিলে আমরা রানতে আসতে পারবো না।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম তসলিমা বিবি, বাড়ি যাদবাটি।
আপনার নাম? বাড়ি?